একারামে রক্ষে নেই সুগ্রীব দোসর। বঙ্গনারীর আন্দোলনে বৃহন্নলারাও সামিল হওয়ায় বাংলার এই প্রবচনটি সঠিকভাবে যুক্তিযুক্ত। শুধু তাই নয়, বঙ্গনারীদের আন্দোলনে রীতিমতো ফাপড়ে পুলিশ প্রশাসনও। নারীর সম্মান, নারীর সম্ভ্রম রক্ষার্থে জলপাইগুড়ির রাজপথে প্রতিবাদ জানাতে এবার মশাল হাতে পথে নামল বঙ্গনারীরা। রবিবার জলপাইগুড়ির সমাজ পাড়ায় মহিলারা শঙ্খধ্বনি ও উলুধ্বনির মধ্য দিয়ে আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার তীব্র ধিক্কার জানিয়েছিলেন। আজ শুক্রবার আবারও Jalpaiguri শহরে মশাল হাতে পথে নেমে ধিক্কার মিছিল করলেন বঙ্গনারীরা। এদিন তারা জলপাইগুড়ির সমাজপাড়া মোড়ে জমায়েত করে মশাল মিছিল শুরু করেন। মিছিলটি থানা মোড় হয়ে শহর পরিক্রমা করে কদমতলায় মানববন্ধন করে। এই মিছিলে বৃহন্নলারাও অংশগ্রহণ করেন। পাশাপাশি তারাও আরজি করে নিহত নারী চিকিৎসকের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। তারা মিছিলে একটি স্লোগান দিতে থাকেন, আমরা বিচার চাই। বঙ্গনারী সমাজের একটাই দাবি, আরজিকরের এই নারকীয় ঘটনার যেন সঠিক তদন্ত হয় এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায়। পেশায় শিক্ষিকা কাকলি মণ্ডল কি বলতে চেয়েছেন শুনুন।
সেই ঘটনার প্রতিবাদেই আমরা আজকে রাস্তায়। এর আগেও আমরা বঙ্গনারীর নাম দিয়ে একটা আন্দোলন করেছিলাম, শঙ্খধ্বনি বাজিয়ে আমরা একটা জানিয়েছিলাম, সমাজকে একটা বার্তা দিতে চেয়েছিলাম। আজকে সেই জন্যই এই মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। এবং মশাল মিছিল এই জন্যই, যেহেতু আগুন সব যা কিছু অশুভ সব কিছুর বিনাশকারী, সেই জন্য আমরা এই মশাল জেলেই সমস্ত কিছু অশুভ শক্তিকে বার্তা দিতে চাইছি।
আপনার নাম ও পরিচয় বলবেন।
আমি কাকলি মণ্ডল, আমি পেশায় একজন শিক্ষিকা।
এদিন বঙ্গনারীদের মিছিলে পা মেলানো এক বৃহন্নলা কি বলেছেন শোনাবো।
মশাল জালো।
পথে নেমেছেন,
আমাদের মা বোনদের উপর যেসব নির্যাতন হচ্ছে তার জন্য আমরা এই দলে নেমেছি।
কি মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে এসবের বিচার চাই আমরা, যাতে কোনো মা বোনের নিহতভাবে এভাবে কেউ হত্যা না করতে পারে।
তবে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে Jalpaiguri শহরেও যে প্রতিবাদের কলেবর বিভিন্ন আঙ্গিকে রোজ দিনই বৃদ্ধি পাচ্ছে তা একরকম পরিষ্কার। Jalpaiguri শহর ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.